আজকে অর্থাৎ মেয়ের ৬ তারিখে আবার নতুন করে প্রতিবন্ধী ভাতার বরাদ্দ দিয়েছে, অর্থাৎ এপ্রিল মাসেও যারা আবেদন করেছিলেন সেই বরাদ্দ। তাহলে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার জন্য যারা আবেদন করেছিলেন তাদের বরাদ্দ কি দিবে না, নাকি তাদের ভাতা হবে না, এই বিষয়ে কথা বলবো। তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনারা মনোযোগ দিয়ে আমার সাথে থাকবেন, কারণ এই ভিডিওতে স্পষ্ট ভাষায় আমি কিন্তু বারবার বলেছি যে প্রতিবন্ধী ভাতার জন্য যারা আবেদন করেছেন তাদের সবার ভাতা হবে, প্রায় সবার ভাতা হবে। হয়তো প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে বাংলাদেশের কোনো দুই একটি উপজেলায় দু চারজন বাদ পড়তে পারেন, হয়তো সেটারও সম্ভাবনা নেই, এটা নিশ্চিত করে বলা সম্ভব না। এই কথাটা এত জোরালোভাবে আমি বলি কারণ হচ্ছে ভাতার কার্ড করার জন্য যারা টাকা দেন তাদের কাছে যদি এই মেসেজটা থাকে যে ভাতার কার্ড এমনিতেই হবে, বরাদ্দ পর্যাপ্ত আছে, আবেদন করেছি, এই মেসেজটা থাকলে কেউ কিন্তু টাকা দিবে না। সাধারণত যারা টাকা নেয় তারা কিন্তু লোভ দেখায়, ভয় দেখায়, আতঙ্ক দেখায় যে ভাই টাকা দিয়ে তাড়াতাড়ি তোমার কার্ড নিশ্চিত করো, নাহলে কিন্তু তোমারটা হবে না, অথবা দর কষাকষি করে হয়তো বেশি টাকা নেওয়ার চেষ্টা করে। প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে পৌঁছে দিবেন। দেখবেন ৩,৩৪,০০০ মানুষ বাংলাদেশে একটা রেকর্ড হবে যে একটা টাকাও দেয়নি ভাতার কার্ড করার জন্য। আর যারা আগেই টাকা দিয়ে রাখছেন ভাতার কার্ডের জন্য, 2-3 বছর আগে টাকা দিয়ে রাখতে পারেন, এরকম থাকতে পারেন, অথবা 6 মাস 1 বছর আগে টাকা দিয়ে রাখছেন, অথবা এই ফান্দে পড়ে আছেন, অথবা তাকে কথা দিয়ে রাখছেন ভাতার কার্ড হলে টাকা দিবেন, অথবা টাকা তুলে সেই টাকা থেকে টাকা দিবেন। আপনারা তার সাথে এই অবৈধ চুক্তি, অনৈতিক চুক্তি, অসৎ চুক্তি আপনি চাইলে বাতিল করতে পারেন। এখানে আপনার বিবেকের কোনো দায় নেই। আপনি তাকে পরিষ্কার বলে দিবেন যে আমার ভাতার কার্ড লাগবে না, তোমার সাথে আমার চুক্তি বাতিল, আমার ভাতার কার্ডই লাগবে না, এই কথাটা বলে দিবেন, তাহলেই সে কিন্তু চিন্তায় পড়ে যাবে। এবং যদি ঘরে ঘরে এই মেসেজটা পৌঁছে, আমি নিশ্চিত ৩,৩৪,০০০ মানুষ। আর যারা এই বছর এপ্রিল মাসে বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন করেছিলেন তাদের ভাতার কি হবে? তাদের ভাতা হচ্ছে বাংলাদেশে যে 232টা না 262টা উপজেলায় যে বরাদ্দ গিয়েছে সেখান থেকে ভাতা হবে, প্রতিস্থাপনের ভাতা হবে। আর যেখানে বরাদ্দ যায়নি সেখানে যে হবে না তা না, সেখানেও প্রতিস্থাপনের ভাতা আছে। প্রতিস্থাপনের ভাতা কোনটা? সেটা হচ্ছে যেসব ভাতাভোগী প্রত্যেক মাসে প্রত্যেক সপ্তাহে মারা যায়, এবং এটা উপজেলা ভেদে 2 থেকে 500 এরকম হতে পারে, আরও বেশি কম বেশি হতে পারে। সো এই যে আবেদন করেছেন, যেখানে যেখানে ফাঁকা আছে সেখান থেকে নিয়ে কিছু পূরণ করা হবে, আর হয়তো বাকি থাকবে, বিশেষ করে বিধবা ভাতা অনেক বেশি বাকি থাকবে, আর বয়স্ক ভাতা হয়তো অনেকেরই হয়ে যাবে, সিরিয়াল আছে, অপেক্ষমানে আছে, এই পর্যায়ে আছে। সো আপনাদের জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা লোভে পড়ে অথবা ভাতার কার্ড করে দেবে এই কথা বলে অনেকে টাকা নিচ্ছে, যেহেতু আপনি আবেদন করছেন, আপনি আবেদন করছেন মানে আপনি ফান্দে পড়ছেন, এরকম ব্যাপারটা হয়তো কেউ কেউ খেলতে পারে আপনার সাথে। সো আপনি যেটা করবেন, আপনার স্পষ্ট জানা উচিত, যেহেতু বরাদ্দ নয়, আপনার ভাতা হওয়ার চান্সেস অনেক কম। যেখানে যেখানে বরাদ্দ আছে এবং বরাদ্দপত্রটি কিন্তু আমি গত বরাদ্দপত্র বয়স্ক বিধবা ভাতার আমি আপলোড করেছিলাম ইউটিউবে, ফেসবুকে দেইনি। সো এই বরাদ্দপত্র মানে বরাদ্দপত্র দেখে যেখানে যেখানে বরাদ্দ এসছে আপনারা আন্দাজ করে নিতে পারেন কার ভাতা হবে না হবে। আপনারা যেটা করবেন, প্রকৃত ব্যক্তির জন্য ভাতা পায়, যারা আমার ভিডিওটা দেখেন, প্রকৃত ব্যক্তি যাতে ভাতা পায় সেটার জন্য আপনি সংশ্লিষ্ট কার্যালয় এর নজরে আনতে পারেন, যাতে তারা ভুল ত্রুটিগুলো অনেক কম করে। সকলের সহযোগিতা থাকলে ভুল ত্রুটি অনেক কম হয়। আর একটা কথা যে আজকের এই ভিডিওর যেই মানে ভাতার বরাদ্দটা, প্রতিবন্ধী ভাতার সেই লিঙ্কগুলো আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনারা কমেন্টে ক্লিক করে দেখে নেবেন যে প্রতিবন্ধী ভাতা কোন ইউনিয়নে কয়টা বরাদ্দ এসছে। সো সবার প্রতি যদি আমার এই ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন, যারা ভাতার কার্ড করার জন্য টাকা দিবেন, দিচ্ছেন, দিয়ে আছেন, কথা দিয়ে রাখছেন, তাদের প্রত্যেকের জন্য একটা বিগ মেসেজ। আমি ভিডিও করি মূলত হচ্ছে এই জন্য ভাই, আপনারা যদি সবাইকে সচেতন করেন তাহলে এই যে দালাল ঘুষ যারা নেয়, টাকা পয়সা যারা নেয়, আসলে কখনো কি দেখেছেন টাকা কিন্তু নেয় হচ্ছে উপরে টাকা লাগবে এই কথা বলে, অফিসে টাকা লাগবে এই কথা বলে, কিন্তু কখনো কি অফিসে উপরে খোঁজ নিয়ে দেখেছেন টাকা লাগে কিনা? আপনি কখনো জেলা সমাজসেবা কর্মকর্তা যে আমাদের বস আছেন তাদের সাথে কি একটু কথা বলেছেন যে উপরে টাকা লাগে কিনা? কথা বলবেন, আমি জানি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার সাথে স্পষ্ট ভাষায় জবাব দিবে, আমরা এটা জানি, আমরা তাদের সাথেই কাজ করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।